নমস্কার বন্ধুরা, Rumalir Rannaghar আপনাদের স্বাগত জানাই। আজ আমি তৈরি করব আমার বাচ্চাদের পছন্দের মটর পনির। সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপিটা দেখে নিই। এর জন্য আমি নিয়েছি কুড়ি থেকে পঁচিশটা কাজু বাদাম, সেটা জলেতে ভিজিয়ে রাখছি। এক চামচ চালমগজ আর এক চামচ কিশমিশ জলে ভিজিয়ে রেখে দিলাম। পাঁচটা টমেটো, দেড়শো গ্রাম মতন মটরশুঁটি আর আদা আর কাঁচা লঙ্কা পরিমাণ মতন নেবেন। চারশো গ্রাম পনিরের হিসাবে আমি এটা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন এটা। প্রথমে আমি পনিরগুলোকে স্কোয়ার শেপে কেটে নিলাম। সামান্য নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে পনিরটাকে আমি ম্যারিনেট করব। দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেশনই যথেষ্ট পনিরের জন্য। পনির খুবই নরম হয় বলে হালকা হাতে এটাকে ম্যারিনেট করে রেখে দেবেন। একটা প্যান নিলাম, প্যানে দু চামচ সাদা তেল দিয়েছি। পুরো রান্নাটাই আজ আমি সাদা তেলে করব। তেলটা ভালো করে গরম করে নিলাম। এবার কাঁচা লঙ্কা, আদাগুলোকে টুকরো করে নিয়ে দিলাম আর টমেটোটাকেও টুকরো করে ভালো করে ভেজে নেব। টমেটোটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য আমি নুন দিয়েছি। নুন দিলে টমেটোটা ভালো গলে যাবে, সেই হিসাবে আমি একটু নুন দিয়েছিলাম। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে টমেটোটাকে কুক করে নেব। টমেটো সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে মিক্সিং জারেতে আমি ঢেলে নিচ্ছি। এর মধ্যে ভিজিয়ে রাখা কাজু বাদামটা, কিশমিশটা আর চালমগজটা দিয়ে দেব। একশো গ্রাম মতন টক দই আমি ফেটিয়ে রেখেছি, সেই টক দইটাও এখানে দিয়ে দিচ্ছি যাতে পেস্টিং করতে সুবিধা হয়। গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়েছিলাম জিরে গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কা গুঁড়ো দেড় চামচ আর ধনে গুঁড়ো এক চামচ। পুরো মশলাগুলোকে এবার একটা পেস্ট করে নেব। স্মুথ পেস্ট হয়ে গেছে আমার। এবার আমি ওই প্যানটাতেই আবার তিন চামচ সাদা তেল দিলাম। এই প্যানের মধ্যে এবার কেটে রাখা পনিরগুলোকে ভেজে নেব।
পনিরগুলোকে মিডিয়াম ফ্লেমে হালকা গোল্ডেন ব্রাউন করে নেবেন। মটরশুঁটিটা হালকা নাড়বেন, বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। হালকা নেড়ে আমি পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। পেস্টটা দিয়ে ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নেব। পেস্ট থেকে যখন জলটা পুরো শুকিয়ে যাবে তখন আমি ওতে আরেকটু জল মিশিয়ে ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট মতন জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন। মশলা থেকে যখন ভালো মতন কাঁচা মশলার গন্ধ চলে যাবে তখন আমি ওর মধ্যে দিয়েছিলাম সামান্য চিনি, কাসুরি মেথি আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো। নুনটা একটু কম ছিল বলে আমি একটু নুনও অ্যাড করলাম। এবার মশলাটাকে আরেকটু ফুটিয়ে নিন। প্রায় হয়ে এসছে আমার মটর পনির। এবার একটু বাটার দিয়ে আমি তিন চার মিনিটের জন্য আরও ফুটিয়ে নেব ঢেকে রেখে। হয়ে গেছে মটর পনির। আজ আমি লাঞ্চে জিরা রাইস দিয়ে বাচ্চাদেরকে দিচ্ছি। এটা আপনারা নান বা পরোটার সাথেও খেতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।